যখন আল্লাহ সুফান আমাদেরকে জিজ্ঞাসা করবেন যে আমি তো ক্ষুধার্থ ছিলাম তোমরা কি আমাকে খাবার দিয়েছ বান্দা জিজ্ঞাসা করবে হে আল্লাহ তুমি তো রাজাক তুমি আমাদেরকে রিজিক দিয়েছ আমি তোমাকে কি খাবার দান করব আর আল্লাহ বলবেন যে তোর পাশেই এমন একদল মানুষ ছিল যারা তার সন্তানকে তোর কথা বলে ঘাসের সুখ খাইয়ে শুয়ে দিয়েছিল যে তার সন্তানকে বুকে দুধ ছিল না ঘুম পাড়ানি গান বলে সন্তানকে সারা রাত্রি ধরে বুকের সন্তানকে আগলে রেখে তাকে একটু ঘুম পাড়ানোর জন্য চেষ্টা করেছিল তুই যদি তাকে খাবার পৌঁছাই দিতি তবে আমাকে খাওয়ানো হইতো রহমান সেদিন বলবেন যে তুই আমাকে পোশাক দিস আমার পোশাকের দরকার ছিল বান্দা বলবে আল্লাহ তোমার কাছ উপকরণ পেয়ে আমরা পোশাক বানাইছি তোমাকে আমরা কিভাবে পোশাক দেবো আল্লাহ বলবেন যে তোর পাশেই এমন একজন বোন ছিল যার উপরে জালিমের ড্রোন আঘাত করেছে জালিমের বোমা তার এক হাতের এক দিককে নিক্ষেপ করে হাতের একদিকে উড়িয়ে দিয়েছে সে তার লজ্জা নিমনের জন্য তোর দিকে হাত বাড়ি একটা নেকাপ চেয়েছিল তুই সে নেকাপ দান করিস আল্লাহ বলবেন যে আমি তো দুইয়াতে আমি তো ক্ষুধার্থ ছিলাম আমি তো তৃষ্ণার্থ ছিলাম তোমরা আমাকে পানি পান করাও বান্দা বলবে হে আল্লাহ তোমার কাছ থেকে তো পানির সমস্ত ফোয়ারা পেয়ে আমরা আমাদের তৃষ্ণা নিবারণ করেছি কিভাবে আমরা তোমার তৃষ্ণা নিবারণ করব তখন আল্লাহ বলবেন যে গাজ্জার বুকে হেঁটে চলা তিনজন বোনকে তোরা তাকে দেখিসনি যে তার ছোট্ট একটা ভাইকে টেনে হিসরে নিয়ে যাচ্ছিল কারণ এই ছোট্ট ভাইকে কুলে নেওয়ার মতো হিম্মত তার ছিল না এই ছোট্ট ভাইটার একাংশ ছিল দুশ্মনের গুলি রাখাতে শরীর উড়ে গিয়েছে তার পা থেকে ফুটাই ফুটাই রক্ত বের হচ্ছে ছোট্ট সাত বছরের সেই শিশু তার ভাইকে এইভাবে লিখে দিতে চাচ্ছে না তার এক কোলে তিন বছর বয়সী তার ছোট ভাই তার আরেক পাশে পাঁচ বছর বয়সী ওই ভাই যার পা থেকে রক্ত ঝরতেছে তার মাথায় শত্রুর আঘাত লেগেছে আর ওই ছোট মিশরের দিকে হয়তো রাফা বর্ডারকে খুলে দেওয়া হবে তারা এক নিরাপদ আশ্রয়ে প্রবেশ করবে তুই কি তাকে দেখিসনি যে মরুভূমির সেই বালুকনার ভিতরে তীব্র উত্তাপের ভিতরে এই ছোট বাচ্চাটা তৃষ্টার্থ অবস্থায় দুনিয়া থেকে চলে গিয়েছে আর তুই তুই গরমের মধ্যে স্যুপ খেতে খেতে গরমের মধ্যে কোল্ড ড্রিঙ্কস খেতে খেতে তুই আমার সাথে তামাশা করতেছিলি তোর মনে নেই ওমতে মুসলিমা প্রস্তুত হও সেই দিনের জন্য যখন তোমাদেরকে তোমাদের রবের সামনে দাঁড় করিয়ে দেয়া হবে এবং তোমাদের রব তোমাদের সমস্ত আমল নামার ব্যাপারে জিজ্ঞাসা করবেন আমাদের রব জিজ্ঞাসা করবেন যে তোমাকে যৌবন দিয়েছিলাম তুমি সেটা কোন কাজে কাটাইছ আমার রব জিজ্ঞাসা করবেন তোমাকে ইলম দিয়েছিলাম কোন কাজে কাটাইছ তোমাকে আমি হায়াত দিয়েছিলাম কোন কাজে কাটাইছ উম্মতে মুসলিমা তোমাদের হায়াত চলতেছে মৌ তোমার দোরগোড়ায় দাঁড়িয়ে আছে এমন একটা সময় আসবে জবান আল্লাহ বন্ধ করে দিবেন চোখকে আল্লাহ তালা কথা বলার ক্ষমতা দিবেন হাত কে আল্লাহ তালা কথা বলার ক্ষমতা দিবেন প্রত্যেকটা হাত প্রত্যেকটা পা প্রত্যেকটা চোখ সেদিন সাক্ষ্য দিবে যখন একদিকে উন্মতি মুসলিমা কুফার শক্তির সামনে দাঁড়িয়ে বুক পেতে ছোট্ট একটা শহরের কিছু মানুষ পুরা কুফার শক্তিকে তাক লাগিয়ে দিয়েছিল তখন তুমি রং তামাশায় মধ্যে ছিল তখন তুমি বন্ধু বান্ধবের সাথে টুরে গিয়েছিল তখন তুমি তোমার কার চালি এমন ভাবে গরিবের উপরে কাদাকে লেফটে দিয়েছ তুমি মনে করেছো তুমি জমিনের বাদশাহ তুমি এমন অবস্থায় দিন কাটিয়েছ বউয়ের সাথে মজ মাস্তি করেছো পোলাপানের সমস্ত ইচ্ছাকে পূরণ করেছো কিন্তু তুমি উন্মতি মুসলিমার জন্যে গজ্জার মুসলমানের জন্যে কাশ্মীরের জন্যে ফিলিস্তিনের জন্যে আরাকারের জন্য তুমি কিছু করিনি সেই রবের সামনে তোমরা সবাই হিসাব দেওয়ার জন্য প্রস্তুত হয়ে উম্মতে মুসলিমা উম্মতে মুসলিমা তোমরা স্মরণ করো তোমাদের নবীজের কথা হে অডিয়েন্স ভাইয়েরা স্মরণ করেন আপনার নবীজের কথা একটা বাচ্চা শিশু দাঁড়িয়ে আছে ঈদ উল ফরের দিন রসুল্লাহ সাল্লাই যাচ্ছেন তিনি যখন ঈদগার দিকে হাঁটা দিচ্ছেন দেখছেন এই বাচ্চাটা কাঁদতেছে জিজ্ঞাসা করছেন বাবু তুমি কাঁদতেছে কেন বলতেছে হে ইয়া রসুল্লাহ আমার তো যুদ্ধে শহীদ হয়ে গেছে আমার মা অনেক আগে মারা গিয়েছে ঈদের দিন দেখলাম অনেক বাচ্চারা সুন্দর সুন্দর পোশাক গায়ে দিয়ে তার বাবার হাত ধরে ঈদগায়ে যাচ্ছে আমারও খুব ইচ্ছে করতেছিল আমি ছোট্ট মানুষ বাবার হাতটি ধরে ঈদগাতে আপনার পেছনে গিয়ে আপনার ইমামতিতে নামাজ আদায় করব কিন্তু আমার সেই পিতা নেই আমার এমন কোনো মা নেই যে আমার খবর নিবে ঈদের দিন আমি একটু মিষ্টান্ন খাইছি কিনা আমি একটা সুন্দর পোশাক পরছি কিনা আমি আমার বাবার সাথে অজু করে ঈদগায়ে গেছি কিনা এই জন্য আমার খুব কষ্ট লাগতেছে আমি একাকে কোনায় দাঁড়িয়ে আছি উম্মতে মুসলিমা শুনে রাখেন আপনাদের নবী এই বাচ্চাকে হাত ধরে বাসায় নিয়ে গিয়েছেন খাবার খাইয়েছেন হুসাইন রাদিয়াল্লাহু আনহু যে পোশাক তিনি দিয়েছিলেন ঈদের দিন ওই পোশাক তিনি পরিয়েছেন এবং তিনি বলেছেন যে এই বাচ্চা তুমি এতে সন্তুষ্ট নাও আজকে থেকে মুহাম্মদ রাসূলুল্লাহ তোমার পিতা আয়েশা তোমার মা আমরা হয়তো Gazzar সে ছোট সন্তানকে ধরে বলতে পারি যে ভাই প্রিয় বোন সাত মাসের বোন আমার তোমার বাবা মারা গেছে তুমি চিন্তা করো না তোমার বড় ভাই তোমার সামনে দাঁড়িয়ে আছে দুশ্মনের দিকে যে গুলি প্রথম আসবে সেটা তোমার এই ভাই বুক পেতে বুকের সামনে থেকে রক্ষা করবে আমরা ওই ছোট্ট বোনকে বলতে পারিনি যে জীবনে যার শরীরে কোনোদিন সূর্যের আরো লাগেনি তাকে যখন ইহুদি এই বদমাসরা টেনে হিসরে তার নেকা খুলে ফেলছিল আমার পাকড়িটা দিয়ে তাকে বলতে পারিনি বোন তোমার যে ভাই যাকে তুমি মুনাফিক মনে করো সে তার নিফাককে দূর করার জন্যে সে তার ইমানকে পূর্ণ করার জন্য যে পাগরি বেঁধেছিল তোমার জন্য আজকে সে পাগরি তোমাকে দিয়েছে তোমার জন্য এবং দেখো তোমরা চোখ খুলে তাকিয়ে দেখো তোমার সেই অথর্ব তোমার সেই মুনাফিক ভাই তার মুনাফিকের নাজরানাকে মিটানোর জন্য তার ইমানের তাকাজাকে প্রকাশ করার জন্য সে তোমার পাশে দাঁড়িয়ে আছে নাও তুমি তোমার এই ভাইয়ের পাগরিটা নিয়ে তুমি তোমার লজ্জাকে নিবারণ করো আর যে দেশ মহান তোমার দিকে হাত বাড়াইছে দেখো তোমার ভাই পণ করে বাংলাদেশ থেকে আসছে সে পণ করেছে হয় দুস্মনের হাত থাকবে নয়তো তার ভাই জীবিত থাকবে তা আমরা যতক্ষণ পর্যন্ত আমাদের এই কথাগুলোকে আমরা বাস্তবে রূপায়ণ না করতে পারবো আমরা যতক্ষণ পর্যন্ত সেই কথার দিকে ফিরে আসতে না পারবো রসুল্লাহ সাল্লি সাল্লাম বলেছেন যে তোমাদের সামনে এমন একটা দিন আসতেছে তোমাদেরকে কাফেররা তোমরা যেভাবে দস্তরখানা মিশিয়ে তোমরা মেহমানকে ডাকো খাবার খাওয়ার জন্যে কাফেররা তোমাদেরকে এইভাবে মারার জন্য ডাকবে তখন সাহাবে জিজ্ঞাসা করছেন ইয়া রসল আল্লাহ তখন কি আমরা সংখ্যায় কম থাকবো না বেশি থাকবো রসল্লাহ সাল্লাহ আলু সাল্লাম বলেছেন যে না তোমরা সংখ্যায় কম থাকবে না তোমরা সংখ্যায় বেশি থাকবে কিন্তু তোমাদের অবস্থা হবে সমুদ্রের মধ্যে ভাসমান ফেনার মতো সাহাবে জিজ্ঞাসা করেছেন ইয়া রসুল্লাহ এই অবস্থা কেন হবে বসে তোমরা দুনিয়াকে আঁকড়ে ধরে থাকবা মৃত্যুকে ভুলে যাবা তোমরা কৃষিকাজের ভিতরে লিপ্ত হবা তোমরা জিহাদকে ছেড়ে দিবা যে হাদিসটা আমার প্রিয় ভাই কিছুক্ষণ আগেই বলে গেলেন আমাদের জীবনের সাথে হাদিসটা মিলাই আজকে আমরা দুনিয়াকে এত বেশি পছন্দ করি কখনো মরতে চাই না আজকে দুনিয়াকে এত বেশি পছন্দ করি আল্লাহর দিন মেনে চলতে চাই না আজকে দুনিয়াকে এত বেশি পছন্দ করি যে mm অসহায় মজলুম ভাই বোনের জন্য আমি আমার জবানটাকে উচ্চ করতে পারি না আমি এমন অবস্থায় আমার জীবন যাপন করি আমার পরিবারের জন্য খাবার মজুদ আছে আমার সংসারের জন্য খাবার মজুদ আছে আমার বাচ্চার দুধ মজুদ আছে যে সমস্ত অসহায় মজলুম ভাই বোনেরা মাসের পর মাস বছরের পর বছর নিজেদেরকে আল্লাহর সামনে দাঁড় করিয়ে শাহাদ নজরানা পেশ করতেছেন যারা সে শিয়াব আবু তালিবের মতো হাড্ডিসার হয়ে মারা যাচ্ছেন যে সমস্ত উম্মার মায়েরা তার বাচ্চাকে ঘাসে নিজের সুখ খাইয়ে ঘুমানোর জন্য পিরাপিনি করতেছেন যে সমস্ত বনেরা তার লজ্জা নিবারণের জন্য বালু ধুলা দিয়ে নিজের শরীরকে ঢেকে নিচ্ছেন এবং কি ঘুমানোর আগে পর্যন্ত তারা বোরখা পরে ঘুমাচ্ছেন না জানি কখন দুশ্মনের বোমে আঘাত তার বাসার উপরে এসে পড়ে তিনি মৃত্যু বরণ করেন আর তার সাংবাদিক ছবি তোলার জন্য তার সতর উন্মুক্ত হয়ে যায় এই দৃশ্য থেকে বাঁচার জন্যে যিনি ঘুমের মধ্যেও বোরখা পরিধান করে ঘুমাচ্ছেন সে সমস্ত সম্মানিত মুসলমানদের বোনদের সামনে দাঁড়িয়ে আমরা বলতে পারিনি যে তুমি যে এতদিন প্রত্যাশা করতেছিলা সালাউদ্দিন আইয়ুমের জন্য জন্যে তুমি যে প্রত্যাশা করতেছিলা মোহাম্মদ বিন কাসুমের জন্যে তুমি যে প্রত্যাশা করতেছিলা আমিরুল আমি নোমর হ্যাঁ আমি আমিরুল হতে হ্যাঁ আমি নি হ্যাঁ দেখে আমি সহ্য করতে পারিনি তোমার ভিডিও আমাকে আমার ওয়াইফের কাছে শান্তিতে থাকতে দেয়নি আমিও হামজালার মতো বিবির সাথে শুয়েছিলাম কিন্তু যখন ডাক এসেছে যে তোমাকে মুক্ত করতে হবে আমি বিবির সাথে ফরজ গুসলত অবস্থায় আর দেরি করিনি

যদি হতে এরকম হয়তো আমরা আল্লাহর সামনে দাঁড়িয়ে সেই হিসাব দিতে পারতাম যে হিসাবের ভয় কিছুক্ষণ আগে আমাদের প্রিয় ভাই আমাদেরকে দেখিয়ে গেলেন যদি আমরা প্রস্তুত হতে না পারি সেই দিনের জন্যে সেই ফিতনাকে নির্মূল করার জন্যে তাহলে মনে হয় আমরা আল্লাহ তফসল তাল্লার সামনে কখনো মুখ দেখাইতে পারবো না আমি শেষ